হ্যালো ইন্ডিয়া, আজকে নাকাশিপাড়া থানা পলাশিপাড়া বিধানসভার হরনগর পঞ্চায়েতের বিশেষভাবে যে একটা খাল নিষ্কাশন করার জন্যে সরকারি প্রতিনিধি দল এবং সঙ্গে রয়েছেন পলাশিপাড়ার সম্মানীয় বিধায়ক শ্রী মানিক ভট্টাচার্য মহাশয় উপস্থিত। আজকে এই ইনকোয়ারিতে বিভিন্ন এলাকার মানুষ কিন্তু আজকে উপস্থিত এবং একটা আনন্দের আবেগ নিয়ে এবং সারা দিনই এখানে কিন্তু কখন আসবে সরকারি প্রতিনিধি দলের সঙ্গে আমাদের সকলের প্রিয় মানিক ভট্টাচার্য মহাশয়। তো স্যার, এই যে আজকে এই খাল নিষ্কাশন করার জন্য যে ইনকোয়ারি হলো, এই ইনকোয়ারি থেকে চাষিরা কিভাবে কতটা তারা উপকৃত পাবেন?
আপনি যদি আজ থেকে মাত্র 3 দিন আগে দেখতেন, তাহলে এই সবুজ ধান ক্ষেত কিন্তু সাদা হয়ে গেছিল, অর্থাৎ বর্ষার জলে ফসল ডুবে যায়। যদি আমাদের এই ক্যানেলটা সচল থাকে, অর্থাৎ যে খালের কথা বলা হচ্ছে সুখোয়ারি দিয়ে যে খালটাকে আমরা সোজা নিয়ে গিয়ে শান্তিনগরে মেশাতে চাইছি ভায়া হরিনারায়ণপুর, সেই খালটা যদি খুব ভালো করে কেটে সচল করা যায়, তাহলে এই বর্ষার জল নেমে যাবে। আর বর্ষার জল নেমে গেলে চাষির ফসল বাঁচবে। এর থেকে বড় জিনিস জীবন দান করা যাবে।
এবং এই খাল যে আজকে ইনকোয়ারি হলো, এটা কতটা কাজ এগোলো বলে মনে হচ্ছে?
আমি আপনাকে জানাচ্ছি যে আমি যে প্রস্তাব পশ্চিমবঙ্গ সরকারের কাছে জমা দিয়েছি, যে প্রস্তাবের মধ্যে এই খাল সংস্কার আছে এবং ব্রিজ আছে, সেইটা পশ্চিমবঙ্গ সরকার গ্রহণ করেছেন এবং গ্রহণ করেছেন বলে আজকে সর্বোচ্চ কর্তা যারা, তারা আজকে মাঠে আমার সঙ্গে এসেছেন সরজমিনে এটা দেখার জন্য। এরপরই ডিপিআর তৈরি হবে এবং তারপরে সরকারি অনুমোদনের পরে এখানে আপনি কাজ শুরু করতে দেখবেন। আমি নিশ্চিত পুজোর পর যখন একটু শুখা মরশুম হবে, জল কমে যাবে, সঙ্গে সঙ্গে দেখবেন এখানে সমস্ত কর্মী দল সরকারের ঝাঁপিয়ে পড়েছে।
এবং এই যে খালটা নিষ্কাশন করা হবে, এটা কত টাকার বাজেট, একটা বড় মাপের বাজেট মনে হচ্ছে?
খুব সত্যি কথা বলছি সকলের সামনে, এই প্রকল্পটা যেটা 30 কিলোমিটার লম্বা ক্যানেল আমরা কাটবো, যেটা সাহেবনগর থেকে আমরা শুরু করে গিয়ে কলমা ঘাট পর্যন্ত যাব, কলমা বিল সহ, এবং এখানে খালদি খাল, ভোমরা, গহরাপোতা, আমার সর্বত্র নিয়ে বিলকুমারী, ধাওয়াপাড়া, সব জায়গাগুলোকে নিয়ে যে এই খালটাকে নিয়ে গিয়ে আমরা সোজা কলমায় পৌঁছাবো, এর জন্যে সরকারের খরচ হবে 0 টাকা, 0 টাকা, 0 টাকা। এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, সরকারের ঘরে আমরা একটা বড় পরিমাণ অর্থ জমা দেব।
আচ্ছা, এবং এই কাজটা বলা যায় কতদিনের মধ্যে শুরু হবে?
আমি বললাম, আমাদের যত দেরি হবে সরকারের দেরি হবে না। সুতরাং আমরা আজকে পুরো সরজমিনে দেখলাম কোথায় কতটা ডিপ করতে হবে, কোথা থেকে কোথায় ক্যানেল কাটতে হবে, কোথায় মজে গেছে, কোথায় হেজে গেছে, কোথায় দখলে, সবটা আমরা আজকে দেখে নিয়েছি। এইবার ডিপিআর তৈরি করবে আমাদের ইঞ্জিনিয়ার সাহেবরা। ডিপিআর কলকাতায় জমা পড়ার সঙ্গে সঙ্গে জানবেন এটা গ্রহণ হয়ে গেছে এবং তারপরেই এর বাকি প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
আপনার কি মনে হচ্ছে, সামনেই তো 26 সালের ভোট, সেই ভোটের আগেই এই যে আজকে ইনকোয়ারি হচ্ছে খালের নিষ্কাশনের কাজটা কি চালু হবে?
আপনাকে একটা কথা আমি বারবার বলছি, শুনুন, গুলিয়ে ফেলবেন না। 26-এর ভোটের জন্য এই কাজ হচ্ছে না। 21-এ যারা তৃণমূল কংগ্রেস এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়ে জিতিয়েছেন, সেই ঋণ শোধ করার কাজ চলছে। 26 পর্যন্ত ঋণ শোধ, তারপর আবার ঋণ দিলে আবার কাজ।
শুনতেই পেলেন, আজকে বিশেষ আপনাদের সামনে তুলে ধরলেন পলাশীপাড়ার সম্মানীয় বিধায়ক শ্রী মানিক ভট্টাচার্য মহাশয় এবং বিশেষভাবে যে একটা খাল নিষ্কাশন করা হচ্ছে তার ইনকোয়ারি আজকে শেষ হলো এবং খুব তাড়াতাড়ি দ্রুত এর কাজ চালু হবে। এবং এই হরনগর পঞ্চায়েতের মানুষের কাজ করেন জুব্বার শেখ মহাশয় এবং এলাকার সমস্ত স্তরের তৃণমূল কর্মীবৃন্দ এবং সাধারণ মানুষ আজকে আনন্দে উদ্বেগে এই ইনকোয়ারি অনুষ্ঠানে কিন্তু উপস্থিত। অবশ্যই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমি Rakhib.media 01 বলছি, হ্যালো ইন্ডিয়া।